চুল সুন্দর হয়।
আম্মু, আম্মু,
মুখ চশমা সুন্দর না ভাই?
আলহামদুলিল্লাহ। বাবা, এই তো আমি, এই তো, এই সাইডে এসেছি। আলহামদুলিল্লাহ। চলো, আলহামদুলিল্লাহ কই দেখছেন? বাবা, বাবা, এই তো আমি, আলহামদুলিল্লাহ। বলো তো, বলো। ময়না গোসল করবে, আমাদের সোনা গোসল করবে। আম্মু দুষ্টু হয়েছে, গোসল করতে দেয় না। আলিয়া জান্নাতকে গোসল করতে দেয় না। দেও ওরা দেও। এটা ভিডিও দেন নাই তো এখনো?
দিছি, ওটা দিছি।
কটা?
চারটা করে দুটা।
ফুল দিচ্ছে, ফুল দুটো হবে। আর এতে ভিডিওটা কমপ্লিট করি, ছেলের ভিডিও।
মাছ পাচ্ছি বিশেষ আজকাল।
ছেলের ভিডিও আমরা কমপ্লিট করি, তাই নয়?
তুমি
সোনা আমাদের, এটা আমাদের কলিজা, কলিজা কথা বলে। মা বদলে দিছেন কামা ফেস ওটাই।
ওটাই।
আয়াতের ফেস দিছেন তুমি কোথায়? নয় তো এটা আয়াতের ফেস দেয় নেই। সোনা, আলিয়া জান্নাত।
বিয়ে হয়ে যায়। দেখি কি ফেসে দিল।
বাবা, এই তো, তুমি গোসল করবে না? চলো গোসল করে দেবো, চলো গোসল করে দেবো। আচ্ছা।
বড় হয়ে যখন স্বামী দেখি একসাথে খালি আমার হাসি দেখা বলা ভিডিও লেগে কারে কাটে দেখি শরম লাগবে তখন, তখন শরম লাগবে।
সমস্ত কে কথাটা করলো দেখেছেন? দেখো কথা কথা ওর থেকে ডাক দাও তো।
আম্মু, আম্মু, আলিয়া জান্নাত, কলজাটা কোথায় রে? কলজাটা কোথায়?
কলজাটা কোথায় রে আমার?
বেশি পড়া হয়েছে।
বাবা, ওরে বাবা, একটু হাসি দেও তো, হাসি দিবে না? হাসি দাও, একটু হাসি দাও। কোথায় তুমি? তোমার ঠান্ডা লেগেছে? তোমার ঠান্ডা লেগেছে? তুমি গোসল করবে না? তুমি গোসল করবে না? ঠান্ডা লেগেছে তোমাক? হ্যাঁ, কালাই ঘাটলাম হয়, কালাই ঘাটে দেবো। ওরে বাবা রে, ওরে বাবা রে।
Hi hi hi
কি করছেন?
hi
কি করছেন?
hi.